Hello guys, good morning good morning. সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগস তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ নিয়ে চললাম। আর অভিক মিত্রকে দেখো তো কখন থেকে ডাকছি, অভিক মিত্র এখনো ঘুমিয়েই আছে। এখন ওর বিছানা গোছানো হয়নি, বাবান এখনো ওঠেনি। আয় বাবা ওঠো, স্কুল আছে তো, ওঠো। কখন থেকে ডেকে যাচ্ছি, এখনো উঠাতে পারলাম না। তারও আরও চেষ্টা করতে হবে, নয়তো যখন রেগে যাব তখন ঠিক উঠে যাবে। আয় বাবা, কি হলো, ডিউটি যাবো না আমি? তো ওঠো। তো চলো, রান্নাটা মোটামুটি হয়ে গেছে। কি রান্না হলো? ঢেঁকি শাক ভাজা করে নিলাম, আর মাছের ঝোল হচ্ছে, মশলাটা কষিয়ে নিচ্ছি, হয়ে গেছে কষানো। তো এখন একটু ঝোল দিয়ে দেবো। আর তোমাদের দাদাভাই চলে এসছে, ওকে খেতে দিয়ে দিই। এখন ঝোল দিয়ে দেবো, ঝোল দিলে মাছের ঝোলটা রেডি হয়ে যাবে। মাছ ছাড়াই না, এই তো মাছ এখানে আছে। তো চলো ঝোল দিয়ে দিই। মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন অনেকগুলো জামা কাপড় ভিজিয়ে রেখে যাবো, লাঞ্চ টাইমে এসে ধুয়ে দিব। তো চলো জামা কাপড়গুলো ভিজিয়ে রেডি হয়ে নিই, রেডি হয়ে নিই, টাইম হয়ে গেছে। বাবান স্নান চলে গেছে, ও আসুক একসাথে খেয়ে নেবো। চলো কাজগুলো করে নিয়ে পরে কথা হচ্ছে। স্নান হয়ে গেলো, পুজো দেওয়া হয়ে গেলো। স্নান জামা কাপড় কাচতে, স্নান করতে, পুজো দিতে আমার টাইম শেষ। এখনো জামা কাপড়গুলো মেলা হয়নি, দেখো এখনো মেলা হয়নি। এখন এগুলোকে মেলে আসবো, এসে রেডি হবো। মনে হয় এখন আর খাওয়া হবে না, বাবা নিলে পরে একসাথে খাবো, কারণ টাইম শেষ হয়ে যাচ্ছে। তো এখন রাখি, পরে কথা হচ্ছে। জামা কাপড়গুলো খেয়েছি, আমার অবস্থা টাইট হয়ে গেছে একদম। এতগুলো জামা কাপড় একবারে ভিজিয়েছি বুঝতেই পারিনি। আর রোজ রোজ তো কাচতে পারি না বলো, সেই কারণে একটা দুটো করে ভিজাতে ভিজাতে অনেকগুলো হয়ে গেছে। তো মোটামুটি সময়টা আমার ওখানেই লেগে গেল। স্নান করলাম, পুজো দিলাম, এখনও রেডি হয়নি, খাওয়া দাওয়া করবো। তো রাখি, পরে কথা হচ্ছে এবার পরে। হ্যালো বন্ধুরা, তো চা খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই, রুটিগুলো বানানো হয়ে গেল। রান্না প্রায় শেষের দিকে, আর একটু কিছু হলেই হয়ে যায়। কি রান্না হলো? কালকেও রুটি হয়েছে, আজকেও রুটি হলো। বাবান রুটি খেতে প্রিয়, কারণ আজকে বাবানের প্রিয় কি হয়েছে? তরকা। এখানে হয়েছে আলু সজনা দিয়ে তরকারি, এখানে হয়েছে তরকা যেটা বাবান খেতে খুবই ভালোবাসে রুটির সাথে। আর এখানে হচ্ছে নিরামিষ সবজি। সবজিটা এখনো বসানো হলো, সবজিটা হয়ে গেলেই রান্না কমপ্লিট। চলো সবজিটা আস্তে আস্তে করে ফেলি। তো নিরামিষ সবজিটা হয়ে গেছে, তো চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নেই। রান্না তো কমপ্লিট হয়ে গেল।
হ্যালো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্নাবাড়ি শেষ, খাওয়া দাওয়া শেষ, এলবি করা হয়ে গেল। এখন ঘুমোতে যাওয়ার পালা। আর আমার বাবানটা দেখো এখনও ঘুমোয়নি, কি বলবো এখন রাত্রেবেলা মা দেখ কেমন আমার নখ ফুটেছে। রাত্রেবেলা ঘুমোতে চাইবে না, সকালবেলা উঠতে চাইবে না। সকালবেলা পড়া থাকে, রোজ ডাকতে হয় উঠে উঠে। তো এই হলো বাবান, আমি ব্যথা পাচ্ছি তো, কেমন পাগল।
আঙুল ফুটাবি।
না আমার ব্যথা লাগে। তো সবাইকে গুড নাইট বলি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, কারণ আমি বিছানা না গেলে আমার ছেলে এখনও ঘুমাবে না। এটার অভ্যাস হয়ে গেছে, এখন মা না হঠাৎ কোনো দিন ঘুমিয়ে পড়ে যেদিন বেশি টায়ার্ড লাগে। তো আজকে এখনও ঘুমায়নি, সাড়ে বারোটা সাড়ে বারোটা বাজে, সকালে পড়তে পড়া আছে বলো। Tata, bye.